Hello my dear students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে ন্যারেশন চেঞ্জ নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছো, তোমরা থাম্বনেলে এবং টাইটেলে দেখতে পেলে ন্যারেশন চেঞ্জ নিয়ে আলোচনা করব। পরীক্ষার আর বেশি দিন নেই, শুধুমাত্র কয়েকটা দিন হাতে পরীক্ষা রয়েছে এবং তোমাদের ফোর্থ সেমিস্টারে তোমরা যারা Class 12-এ পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু চলে এসেছে। এই মুহূর্তে দাঁড়িয়েও দেখা যাচ্ছে অনেক কারো গ্রামারটা ঠিক নেই, কিন্তু গ্রামার থেকে তো আসবে 5 নাম্বার, ইম্পর্টেন্ট 5 নাম্বার আসবে গ্রামার থেকে। কিভাবে করব টেনশন নেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের সবসময় পাশে থাকে। সেহেতু আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য ন্যারেশন চেঞ্জের ইন্ট্রোডাক্টরি ক্লাস, এবং আজকের পর থেকে ধারাবাহিকভাবে কয়েকটা ক্লাস আসবে, যে ক্লাসগুলো তুমি যদি একবার একটু ধৈর্য ধরে করে নাও তাহলে ন্যারেশন চেঞ্জ কিন্তু আর কোনো সমস্যা হবে না পরীক্ষায়। একটা না একটা দুটো কিন্তু ন্যারেশন পরীক্ষায় আসবেই আসবে। সুতরাং এই কোয়েশ্চেন মানে এই 3-4টা ক্লাস দেখলে কিন্তু এনাফ, তোমাদের ন্যারেশন চেঞ্জ আর কোনোদিন ভুলবে না। ঠিক আছে, এত সহজভাবে বোঝাবো ন্যারেশনটাকে। ঠিক আছে, চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। আজকের ভিডিওতে আমি যেহেতু বললাম ইন্ট্রোডাকশন ক্লাস, ঠিক আছে, ওকে। এইবার ন্যারেশনটাকে শুরু করার পূর্বে আমাদের সেন্টেন্স সম্পর্কে একটা বেসিক ধারণা আমাদের নিতে হবে। ঠিক আছে, বেশি লেন্দি করবো না ভিডিওটা, শর্টের মধ্যে রাখার চেষ্টা করব। সেন্টেন্স সম্পর্কে একটা বেসিক ধারণা তোমাদের রাখতে হবে। একটা কথা আছে আইও, AIIEO, আইও। দেখবে সাউথ ইন্ডিয়ান যারা থাকে তাদের মুখে এই সমস্ত কথা থাকে আর কি। ঠিক আছে, সাউথ ইন্ডিয়ান যদি বই দেখো তোমরা সেখানে কিন্তু থাকে। তো এইবার আইও কথাটা কেন বললাম, সেন্টেন্স যদি তোমরা না জানো সেন্টেন্স কয় প্রকার, তবে এটা মনে রাখো আইও। আইও কি? A for assertive sentence, okay, I for interrogative sentence, আবার আই যেটা রয়েছে সেটা সেই I for imperative sentence, E for exclamatory, O for optative. এই আইও তুমি যদি মনে রাখো তাহলে কিন্তু sentence complete. Assertive, A for assertive, I for interrogative, I for imperative, exclamatory, optative, পাঁচ ধরনের সেন্টেন্স কমপ্লিট। এই পাঁচ ধরনের সেন্টেন্সের বাইরে কোনো দিনও ন্যারেশন থাকে না। ন্যারেশন যদি থাকে এই পাঁচ ধরনের সেন্টেন্সের মধ্যেই তোমাদের ন্যারেশন থাকবে। সুতরাং এই পাঁচ ধরনের সেন্টেন্সের ওপরে যদি আমাদের কমান্ড ভালো থাকে তাহলে কিন্তু যে কোনো ন্যারেশন আসুক এইভাবে করে ন্যারেশন করবো। ঠিক আছে, চলো নেক্সট আমাদের যেটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের বুঝতে হবে ডাইরেক্ট স্পিচ কি, ইনডাইরেক্ট স্পিচ কি। এগুলো জানার আগে আমি একটু সিম্পল ভাবে বলি যে ন্যারেশন চেঞ্জ জিনিসটা কি, কি সেই ন্যারেশন চেঞ্জ খায় না মাথায় দেয়। অ্যাকচুয়ালি ন্যারেশন চেঞ্জ বলতে বোঝাচ্ছে, ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। ধরে নাও আমি একটা ক্লাসে আছি, ক্লাস নিচ্ছি।
এবার সেই ক্লাসের মধ্যে দুটো স্টুডেন্ট রয়েছে, রিনা এবং রাহুল নামে দুটো স্টুডেন্ট রয়েছে। এবার রিনা রাহুলকে বলে, "You are so smart, you are so smart." রাহুলকে বলে, কে বলে? রিনা বলে। এইবার সেই কথাটা সেই মানে ক্লাসের মধ্যে একটা স্টুডেন্ট শুনে, শোনার পরে সেই স্টুডেন্টটা আমাকে এসে বলে, জানেন স্যার, রিনা না রাহুলকে বললো, "Rahul, you are so smart." এই দেখো, রিনা রাহুলকে বললো "You are so smart", এই কথাটা যে আমাকে শুনে এসে বললো, এটাকেই বলা হচ্ছে ন্যারেশন চেঞ্জ। রিনা রাহুলকে কি বললো? "You are so smart." এবার ও এসে কি বললো জানেন স্যার, রিনা রাহুলকে বলল যে "You are so smart." এই যে দেখো, একটা কথা রিনা রাহুলকে ডাইরেক্ট বললো এবং সেই কথাটা ঘুরে ফিরে আবার আমার কাছে ইনডাইরেক্টলি আসলো, এটাই হচ্ছে ন্যারেশন চেঞ্জ। রিনা যেটা রাহুলকে বললো সেটা হচ্ছে ডাইরেক্ট স্পিচ বলা হয় সেটাকে, এবং রাহুল ওই ছেলেটা যেটা আমাকে এসে বললো সেটাকে বলা হচ্ছে ইনডাইরেক্ট স্পিচ। সুতরাং ন্যারেশনের মধ্যে দুটো জিনিস, দুটো কনসেপ্ট একদম মাথার মধ্যে রাখো, সেটা হচ্ছে এক তো ডাইরেক্ট স্পিচ, একটা ইনডাইরেক্ট স্পিচ। বোঝা গেল? এই দুটো জিনিস খুব ভালো মতো যদি মনে রাখো, ঠিক আছে, ন্যারেশন চেঞ্জ এইভাবে করবো আমরা ন্যারেশন চেঞ্জ, ঠিক আছে। এইবার এই ন্যারেশন চেঞ্জের মধ্যে না দুটো পোর্শন থাকে, ঠিক আছে, দুটো পোর্শন থাকে। দেখো রেড কালারের একটা পোর্শন রয়েছে, আর একটা পোর্শন যেটা রয়েছে সেটা হচ্ছে ইয়েলো কালার করা রয়েছে, ঠিক আছে। আমি পার্সোনালি এই দুটো পোর্শনকে দুটো নাম দিয়েছি, একটা হচ্ছে হানি পোর্শন বলি আমি, একটা বলি হচ্ছে বিটার পোর্শন। বিটার বলতে কি হয়? তেতো। এই যে পোর্শনটা রয়েছে যেটা ইয়েলো কালারের রয়েছে সেটা না পড়তে ভালো লাগবে না, কিন্তু রেড কালারের যেটা রয়েছে হানি পোর্শন, যেটাকে আমি বলি পার্সোনালি, এটা কোনো বইয়ে পাবে না, আমি যখন স্টুডেন্টদেরকে পড়াই সেটা পার্সোনালি আমি বলি হানি পোর্শন, খুব মিষ্টি একদম, ঠিক আছে। যখন করবে এই পোর্শনটা দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ঠিক আছে। একটা হচ্ছে হানি পোর্শন, একটা হচ্ছে বিটার পোর্শন, আমি পার্সোনালি বলি এটা, ঠিক আছে, ওকে। তো এইভাবে আমরা প্রথমত ইন্ট্রোডাক্টরি ক্লাসে আমরা বুঝলাম সেন্টেন্স কয় প্রকার, সেন্টেন্স পাঁচ ধরনের হয়। একটা হচ্ছে আমি বললাম যে যদি আইও মনে রাখো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, একটা assertive, A for assertive, interrogative, imperative, E for exclamatory, optative. এই পাঁচ ধরনের সেন্টেন্সের বাইরে কোনো ন্যারেশন থাকবে না। সুতরাং পাঁচ ধরনের সেন্টেন্স আমরা খুব ভালো মতো পড়বো, ঠিক আছে। নেক্সট ক্লাস থেকে আমরা ধারাবাহিকভাবে ওয়ান আফটার অ্যানাদার বিভিন্ন ক্লাসেস গুলো করবো, যে ক্লাসের মধ্যে আমি ন্যারেশনের এই সমস্ত সেন্টেন্স গুলোকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি আসবে, চোখ রেখো আমাদের এই ইউটিউব চ্যানেলে, এবং কোনো ধরনের ডাউটস থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 6295916282 এবং 7076398606। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring.